আসসালামু আলাইকুম। তোমরা যারা স্টুডেন্ট আছো, তোমাদের কোন ধরনের বন্ধু বান্ধব থাকা উচিত? অবশ্যই তোমাদের এই ধরনের বন্ধু বান্ধব থাকা উচিত যারা ভালো, এবং ভালোর সাথে আরেকটা গুণ থাকা উচিত যারা হচ্ছে কেরিয়ার নিয়ে চিন্তা ভাবনা করে, যারা কেরিয়ার নিয়ে প্ল্যান করে, যারা কেরিয়ার নিয়ে অ্যাকশন নেয়, কাজ করার চেষ্টা করে। এই ধরনের বন্ধু বান্ধব। শুধু চিন্তা করলে হবে না যে আমার বন্ধু কেরিয়ার সম্পর্কে অনেক সচেতন, এই সে সারাক্ষণ ভাবে কি করা যায় কি করা যায় এটা ভাবে, শুধু সে হইলে হবে না, শুধু ভাবনা না, ভাবনার সাথে সাথে সে কাজ করার চেষ্টা করে, সে খুব চেষ্টা করে। এই ধরনের বন্ধু বান্ধব তোমার লাইফের সাথে যুক্ত করো, দেখবে যে তোমার লাইফও তার সাথে সাথে আগায় যাচ্ছে, তোমারও কিছু করতে ইচ্ছা করবে। আর না হলে উম, দেখবা এমন বন্ধু বান্ধব যদি হয় যে বন্ধু বান্ধব ঠিক মতো কাজই করে না, সারাক্ষণ আড্ডা দেয়, সেই বন্ধু বান্ধব তোমাকে আসলে আগায় নিয়ে যাবে না। সুতরাং এই এখন যদি ছাত্র থাকো, ছাত্র জীবনে খুবই জরুরি একজন ভালো বন্ধু নেওয়া। আর ভালো বন্ধু নেওয়ার ভালো বন্ধু সেট করার জন্য বা ভালো বন্ধু চেনার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে সে কি করতেছে, কি ধরনের চিন্তা ভাবনা করতেছে, কি ধরনের কাজ করার চেষ্টা করতেছে, ওইটার উপরে নির্ভর করে। তো ওইটা চিন্তা ভাবনা করে বন্ধু বান্ধব বানাও।